হ্যাঁ, পর্তুগালের সুযোগ সুবিধাটা ভালো, আপনি অল্প দিনে ডকুমেন্টস পেয়ে যাবেন, অল্প দিনে কার্ড পেয়ে যাবেন এবং অল্প দিনে আপনি কিন্তু পাসপোর্ট অ্যাপ্লাই করতে পারবেন। 5 বছরের ভিতরে আপনি পাসপোর্টের অ্যাপ্লাই করতে পারবেন, কিন্তু স্পেনে কিন্তু আপনি 5 বছরে পারবেন না, মিনিমাম আপনার 8 বছর পরে যে আপনার অ্যাপ্লাই করতে হবে। গাইস আসসালামু আলাইকুম, আমি আছি মাইনুর আপনাদের সঙ্গে, আপনাদের সবাইকে স্বাগতম আমার এই স্বপ্নের ইউরোপ দ্যা ইনফরমেশন চ্যানেলে। তো আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আমিও ভালো আছি। তো আজকে আপনাদের মাঝে আমি গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে চলে আসলাম, সেটি হচ্ছে আপনারা অনেকেই জিজ্ঞেস করেন ভাই পর্তুগাল এবং স্পেন এই দুইটা দেশের ভিতরে কোনটা ভালো হবে। যারা অবৈধভাবে অনেক দেশে আসেন, আসার পরে আপনারা চিন্তা করেন যে অবৈধভাবে অনেকে লিবিয়া থেকে, তিউনিসিয়া থেকে, অনেকে সার্বিয়া থেকে, মানে আবার অনেকে রোমানিয়া, বুলগেরিয়াতে আসার পরে টিআরসি পাইলে সেটা দিয়ে যান, লিগাল এন্ট্রি করেন, অনেকে অনেকভাবে কেস মেরে। আপনাদের জন্য এই দুইটা দেশের ভিতরে কোন দেশটা সব থেকে বেশি ভালো হবে এবং বেশি টাকা ইনকাম করতে পারবেন এবং কাগজ ডকুমেন্টস সবগুলো করতে পারবেন, সেই বিষয়ে আজকের বিস্তারিত বলবো যে পর্তুগাল নাকি স্পেন, দুইটার ভিতরে কোনটা আপনার বেস্ট। তো আপনি কি চান, টাকা চান নাকি কাগজ চান? তো এটা আপনার সিদ্ধান্ত। তো অবশ্যই চ্যানেল নতুন হইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেলটি অন করে লাইক করে পাশে থাকবেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো কথা বাড়াবো না, চলেন মূল ভিডিওতে চলে যাই। তো সর্বোপরি প্রথম কথা হচ্ছে আপনারা যদি লিগাল এন্ট্রিতে বা লিগাল ওয়েতে আসতে পারেন তাহলে তো কোনো কথাই নাই, লিগালের হিসেব হচ্ছে সম্পূর্ণটাই আলাদা। আর যারা লিগালে আসবেন তাদের তো কিছু বলাই নাই, তারা লিগালের যে আরাম এটা বুঝতে পারবেন, কোনো সমস্যা নাই। আপনারা লিগাল ওয়েতে ফার্স্টে আসার চেষ্টা করবেন, তাহলে সব থেকে ভালো হবে। আর যারা আনলিগালে আসতে চান বা অবৈধভাবে আসেন, অবৈধভাবে ইউরোপের স্বপ্ন থাকে আসতে পারেন না বলে অবৈধভাবে রিস্ক নিয়ে আসতে হয়, তাদের জন্য বিষয়টা আপনারা বেশি জিজ্ঞেস করেন যে আপনাদের জন্য পর্তুগাল বেস্ট নাকি স্পেন। তো সেই ক্ষেত্রে প্রথমত কথা হচ্ছে ভাই, আমি আগে একটা ভিডিও দিছিলাম আপনাদেরকে, যেটা হচ্ছে আপনার পোল্যান্ড এবং পর্তুগালের বিষয়, যে পোল্যান্ড নাকি পর্তুগাল কোথায় আসলে আপনার সব থেকে বেশি ভালো হবে, কাগজ দ্রুত পাবেন এবং আপনি বেশি টাকা ইনকাম করতে পারবেন। তো ওটা অনেকেই দেখছেন। যাই হোক, তো এখন স্পেনের বিষয়টা, স্পেন আর পোল্যান্ড কিন্তু সম্পূর্ণ আলাদা একটা বিষয়। পোল্যান্ডে কাগজ হইতে দেরি হয়, ডকুমেন্টস হইতে দেরি হয়, কিন্তু স্পেনে কিন্তু আপনার কাগজ ডকুমেন্টস হইতে দেরি হয় না এবং স্পেনের সুযোগ সুবিধা আলাদা। তো এইখানে বিষয় হচ্ছে আপনি যখন পর্তুগালে যাবেন, পর্তুগালে গেলে আপনার পর্তুগালের সরকারের যে নিয়ম, এইখানে আপনার কেস মারতে হবে। কেস মারার পরে আপনার কিন্তু মনে করেন যে 12টা ট্যাক্স পে করতে হবে। তো 12টা ট্যাক্স পে করার পরে তারপর আপনি কাগজের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। কিন্তু এই হিসেবে স্পেন কিন্তু খুবই ভালো। স্পেনে কিন্তু আপনার এককালীন টাকা দেওয়া লাগে। আপনার স্পেনে কিন্তু এরকম প্রতি মাসে মাসে যে টাকাটা দিতে হয় এরকম কোনো টাকা সিস্টেম না। আপনারা স্পেনে যাবেন, 3 বছর পরে বা 2 বছর পরে এককালীন একটা টাকা দিবেন, দিয়ে আপনারা কিন্তু কাগজের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। তো এটা হচ্ছে আপনার স্পেনের সব থেকে বড় সুযোগ। আর দ্বিতীয় যে বিষয়টা সেটা হচ্ছে আপনারা পর্তুগালে গেলে কিন্তু কাজ পাবেন না, কারণ পর্তুগালে বাঙালিরা অ্যাভেলেবেল, কাজের জন্য সমস্যা হয়, কাজ কিন্তু আপনারা অ্যাভেলেবেল পর্তুগালে পাবেন না। কিন্তু স্পেনে গেলে কিন্তু আপনারা কাজ করতে পারবেন এবং কাজ করার পাশাপাশি আপনারা থাকা খাওয়া বাদ দিয়েও মাসে প্রায় 70-80 হাজার টাকা, 1 লাখ টাকার মতন মিনিমাম আপনারা ইনকাম করতে পারবেন স্পেনে। তো স্পেনে যদি আপনাদের পরিচিত ভাই বিঘার কেউ থাকে তাহলে তো কোনো কথাই নাই, সে আপনাদের সবকিছু করে দিবে। আর যদি আপনার কেউ নাও থাকে তাহলে কোনো সমস্যা নাই, এইখানে যাওয়ার পরে বাঙালি ভাইদের সাপোর্ট নেবেন বা যেখানে যাবেন আপনি ওইখানে সবকিছু পেয়ে যাবেন। তো আশা করি আপনারা যারা স্পেন এবং অবৈধভাবে আসতে চাচ্ছেন তারা যদি আপনারা স্পেন এবং পোল্যান্ডের মানে পর্তুগালের ভিতরে হিসেব করেন তাহলে তো আপনাদেরকে বলবো যে পোল্যান্ডের থেকে আপনাদের কাছে বেস্ট হবে স্পেন। আপনি স্পেনে কাগজও পাবেন, আপনি স্পেনে পাসপোর্টের জন্য অ্যাপ্লাইও করতে পারবেন এবং মাস শেষে আপনি ভালো একটা কাজ করতে পারবেন, একটা মোটা অঙ্কের টাকা আপনি ইনকাম করতে পারবেন, সেটাতে আপনি নিজেও চলতে পারবেন, আপনার ফ্যামিলিকেও সাপোর্ট দিতে পারবেন। কিন্তু সেই ক্ষেত্রে আপনার কিন্তু পর্তুগাল একেবারেই নিম্নতম অবস্থানে, পর্তুগালে কাজও পাওয়া যায় না এবং কাজ করলে আপনার থাকা খাওয়া ট্যাক্সের বাদ দিয়ে 20,000 টাকার বেশি আপনার থাকে না। এবং প্রতি মাসে যে একটা প্যারা, যে 360 টাকা বাসুমরও দিতে হবে সরকারকে, এটাই সব থেকে বড় একটা প্যারা। আপনি কাজ না করতে পারলে আপনার দেশ থেকে টাকা আনতে হবে। তো এই জন্য আমি আপনাদেরকে বলবো যে পর্তুগালের সুযোগ সুবিধাটা ভালো, আপনি অল্প দিনে ডকুমেন্টস পেয়ে যাবেন, অল্প দিনে কার্ড পেয়ে যাবেন এবং অল্প দিনে আপনি কিন্তু পাসপোর্ট অ্যাপ্লাই করতে পারবেন। 5 বছরের ভিতরে আপনি পাসপোর্টের অ্যাপ্লাই করতে পারবেন, কিন্তু স্পেনে কিন্তু আপনি 5 বছরে পারবেন না, মিনিমাম আপনার 8 বছর পরে যে আপনার অ্যাপ্লাই করতে হবে। তো সেই ক্ষেত্রে আমি বলি আপনারে ভাই, এখানে তো আপনার পোল্যান্ডের যে ইটা, যে পোল্যান্ডের 10 বছর পরে হইলেও আপনারা ভাষা জানা লাগবে এবং লিখতে হবে, যে প্যারাটা থাকে এইটা অন্তত নাই। স্পেনে আপনি গেলে 8 বছর পরে পাসপোর্ট নেন, কোনো সমস্যা নাই, কিন্তু অন্তত আপনি কাগজ পাচ্ছেন এবং ভালো একটা অঙ্কের অ্যামাউন্ট পাচ্ছেন, ইনকাম করতে পারতেছেন এবং স্পেনে একটা মানও আছে অন্যরকম। পর্তুগাল কিন্তু এখন মানুষ বাঙালিরা যারা ইউরোপে থাকে বা আদার্স অন্য জায়গায় থাকে তারা কিন্তু গুলিস্তান বলে, ইতালিকেও গুলিস্তান বলে, ফ্রান্সকেও গুলিস্তান বলে। কিন্তু যারা বাংলাদেশে থাকে বা অন্যান্য রাষ্ট্রে থাকে তারা বোঝে না, তারা বলে ওমা ইতালি, ফ্রান্স, পর্তুগাল, এগুলো বর্তমানে নামে কাটে ভাই। আপনি এখানে যখন আসবেন তখন বুঝতে পারবেন। তো বিষয়টা হচ্ছে আপনাদেরকে বলবো, যারা আপনারা অবৈধভাবে আসতে যাচ্ছেন বা বৈধ হওয়ার জন্য একটা জায়গা খুঁজতেছেন তাদেরকে বলবো যদি পোল্যান্ড মানে পর্তুগাল এবং স্পেনের মধ্যে ই করেন তাহলে আপনার জন্য স্পেন বেস্ট। আপনি স্পেনকে বেছে নেন, স্পেনে যান, স্পেনে থাকার জায়গা পাবেন, কামও পাবেন, ইনকামও করতে পারবেন। দিন শেষে 3 বছর পরে 2 বছর পরে আপনি একটা অ্যামাউন্ট দিয়ে আপনি কিন্তু এককালীন একটা অ্যামাউন্ট দিয়ে আপনি কাগজ করতে পারবেন, কিন্তু পোল্যান্ড পর্তুগালে এটা পাবেন না। তো এই হচ্ছে আজকে ভিডিও, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। যদি ভালো লাগে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন এবং আরও পরবর্তী ভাইদেরকে হেল্প করার চেষ্টা করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে পর্যন্ত আসসালামু আলাইকুম।